ভিতরে থাকতে হবে। বড় অফিসাররা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কালকে আমার কিতা কইছে?
ভাই, আপনারা কইলে অসুবিধা নাই, কিন্তু
আরে বাবা, নাইলে 50-60 টাকা।
এরা করছে বা অস্ত্র দিয়ে হামলা করছে মাদ্রাসার ছাত্র অকলে, করে উস্তাদ অকলে গুল্লি করছে। শেরপুর।
সালাম। আর বিনীত অনুরোধ, এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, যে আমি যে ক্রিমিনাল উপযুক্ত শাস্তি হইতো, মাদ্রাসা রক্ষা হইতো। বর্তমানে ছাত্র অকলে ধরা, ছাত্র অকলে একটু দেখাশোনা করবার লাগি পুলিশ পাই থেকে একজন পুলিশ দিয়া তারা দেখাশোনা করবার একটা ব্যবস্থা করা হইতো। আর মিলিটারি বা যারা আইন সংস্থা শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি বিনীত অনুরোধ, আকুল আবেদন, না এটা একটা সুষ্ঠু ব্যবস্থা না হইলে এটা ছাত্র হল মাদ্রাসাও বন্ধ হয়ে যাইব। কিন্তু আপনারা কৌশল দিয়া, আপনারা বুদ্ধি দিয়া, আপনারা মেধা দিয়া মাদ্রাসা রক্ষা করবার লাগি, পরিবেশ সৃষ্টি করবার, শান্ত করবার লাগি আপনার ক্রিমিনাল অকলে অতি সত্বর ধরিয়া, ধরা দিয়া এটার উপযুক্ত শাস্তি হইতো। এবং তার কাছে আরো অস্ত্র আছে বলিয়া শোনা যাইতেছে, শোনা যাইতেছে তার কাছে আরো অস্ত্র আছে। পুলিশ বাহিনী বা আপনার মিলিটারি বাহিনী, তার যৌথ বাহিনী যদি তারা এই অস্ত্র উদ্ধারের লাগি চেষ্টা করে, ইনশাআল্লাহ অস্ত্র উদ্ধার হইব। উন্নত হয়েছে, মাদ্রাসাত অনেক ছাত্র আছে, কোনো বিশৃঙ্খলা নাই। এই যে রাস্তা দিয়া, এখন যে রাস্তা দিয়ে হয়েছে, এই রাস্তাটা মাদ্রাসার রাস্তা, অন্যান্য মানুষে দান করছে, দিয়া ও রাস্তা হয়েছে। ও রাস্তা দিয়া হেও চলাফেরা করে, আমরা কোনো আপত্তি নাই। যদি ভালো করে চলাফেরা করতে পারে, তো কোনো আপত্তি নাই। আর যদি ঠিক মতো চলতে পারে না, তো আপত্তি আছে। আমি শুনছি যে মাদ্রাসা নিয়ে এই দিন একটা দরবার হয়েছে, দরবার হওয়ার পরে আজকে বৈঠক, আমি এটা দাওয়াতও হয়েছি, অন্যের মাধ্যমে শুনছি, আবু মিয়া সর্দি হয়েছেন যে জামিয়াতুল ফালাহ কিতাব বাইরে জামিয়া যাইব। আমি ওই বলে যাইতে দেখতে হয়তো বিয়া শেষ করিয়া যাইতে সময় আইসে অটো, আইয়া শুনছি যে ওই যে আপনার ফায়ারিং হয়েছে, আমার নাতি আছে সুমন, সুমনের বাপ হইল সহ সভাপতি আব্দুল বারিক আমার ছাত্র, খুব ভালো মানুষ এবং ছাত্র। এলাকার সুশৃঙ্খল পরিবেশের মধ্যে এলাকার সকলে লইয়া সুন্দরভাবে মাদ্রাসা চলে। এর মধ্যে শুনছি আইয়া যে আপনার ওই যে সুমনের যে কথা কইলা বা মোস্তফা সাহেবের যে কথা কইলা, হে মিটিংও না আইয়া, মিটিংও আইতে চাইছে না, মিটিংও না আইয়া অস্ত্র অস্ত্র লইয়া ছাত্রদের আক্রমণ করছে। আর ওই যে কিতা আপনার তীর, তীর দিয়া আক্রমণ করছে। তীর লইয়া ওই দিছে, তার তীর দিয়ে হুজুরটারে মারতো, আর আপনার যে সিধা গুলি মারছে, ও সামিয়া এবং তার ছেলে আরো যারা এর মধ্যে জড়িত আছে।
আপনি মাদ্রাসার কোন দায়িত্বে আছেন?
কার্যনির্বাহী সভাপতি।
কার্যনির্বাহী সভাপতি।
আপনার নামটা কি?
জি?
আপনার নাম?
খালিদুর রহমান, সাবেক চেয়ারম্যান।
খালিদুর রহমান, সাবেক
কৈলপুর ইউনিয়নের দুইবারের সাবেক চেয়ারম্যান।
হাই স্কুলের শিক্ষক হতাম বহুদিন, প্রাক্তন শিক্ষক ও চেয়ারম্যান।